আসসালামু আলাইকুম। ওরাইমোর একেবারে নতুন একটা স্মার্ট ওয়াচ আসছে, এটা হচ্ছে Oraimo Watch 6। এতদিন ওয়াচ 5 দেখছেন, 5R Pro দেখছেন, এটা হচ্ছে Oraimo Watch 6 OSW-807 model number. এটার ডিসপ্লেটা কিন্তু অনেক বড়, এটার ডিসপ্লে হচ্ছে 2.04 ইঞ্চি HD screen, ঠিক আছে। এর আগে ছিল হচ্ছে 2.01, আর এটা হচ্ছে 2.04 ইঞ্চি ডিসপ্লে। আর ওরাইমোর প্রতিটা স্মার্ট ওয়াচে কিন্তু 1 বছর করে ওয়ারেন্টি থাকে। আর এটা কিন্তু কলিং ফিচার সহ চমৎকার একটা স্মার্ট ওয়াচ। আমরা এটা একটু আনবক্স করি। এটা কিন্তু একেবারে নতুন মডেল, এটাই সর্বলাস্ট এবং প্রাইসটাও অনেক কম করা হয়েছে। আর এই প্রথম ওরাইমো একটা স্মার্ট ওয়াচের সাথে একটা ফ্রি বেল্ট দিয়েছে, আর সাথে তো এই যে ঘড়ি থাকতেছে। ঘড়ির ডিসপ্লেটা দেখেন, এটা যে ডিসপ্লেটা কার্ভের মধ্যে চমৎকার দেখতে, এই যে দেখেন একেবারে ফিনিশিংটা সুন্দর কার্ভ করা হয়েছে ডিসপ্লেটা। এবং এই যে একটু রাউন্ড টাইপের করছে, এই যে সাইড দিয়ে যে চার কোনাটা এখান থেকে একটু রাউন্ড করছে। এবং এটার বাটন একটাই দেওয়া হয়েছে, এটাই ব্যাক বাটন, এটাই পাওয়ার বাটন, এটাই সবকিছু। এবং বেলটা দেখেন, এটা যে বেলটা, যে আলট্রা সিরিজের যে বেলগুলো ওই ডিজাইনের বেল্ট এটা, ঠিক আছে। আর সাথে তো একটা প্লেন বেল্ট দেওয়া আছে, দুইটা বেল্টই দেওয়া আছে, যার যে বেল্ট ভালো লাগবে এটা পরতে পারবেন। চাইলে বেল্ট আলাদাভাবে কাস্টমাইজ করতে পারবেন, এই যে এখান থেকে চেঞ্জ করে 22 mm এর যে কোনো বেল্ট এটাতে লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা এটা দিয়ে আগে দেখাই, তারপর আপনার যেই বেল্ট লাগে আপনি আলাদা কাস্টমাইজ করে নেবেন, সমস্যা নাই। এই যে এই হলো ঘড়িটা। এখন আমরা এটা একটু অন করি, অন করে দেখাই যে এটার ভিতরে কি কি ফিচার আছে, ঠিক আছে। তো অন হচ্ছে, এই যে অন হওয়ার সাথে সাথে ওরাইমো লেখা আসছে। এটা কিন্তু HD display, ঠিক আছে, অ্যামোলেড ডিসপ্লে না। এই যে দেখেন ডিসপ্লে রেজুলেশনটা দেখেন কত ক্লিয়ার, রোদের আলোতেও কিন্তু চমৎকার দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না টাইম দেখতে, ঠিক আছে। এই যে দেখেন ওয়াচ ফেস দেওয়া আছে, একেবারে আপডেট আপডেট নতুন নতুন ওয়াচ ফেস দেওয়া আছে। আপনার চাইলে ওরাইমো হেলথ এই অ্যাপসের মাধ্যমে সেটিং করে, এই যে ওরাইমো হেলথ বক্সের পিছনে দেওয়া আছে, QR কোডও দেওয়া আছে, অ্যাপসের নামও দেওয়া আছে ওরাইমো হেলথ। এই অ্যাপসের মাধ্যমে সেটিং করে আপনি চাইলে নিজের ছবিও সেট করতে পারবেন। আরেকটা জিনিস দেখে, এখানে দেখেন কি দেওয়া আছে, এই যে মডেল তো দেওয়াই আছে, ওয়াচ 6 OSW-807 smart watch, তারপর ডিসপ্লে সাইজ দেওয়া আছে, TFT display, Bluetooth version V5.3। তারপরে এখানে ব্যাটারি ক্যাপাসিটি 300 mAh এর ব্যাটারি, 300 mAh এর ব্যাটারি যদি আপনি একবার চার্জ দেন তাহলে নর্মালভাবে আপনার এটা থাকবে হচ্ছে 8 দিন, মানে আপনি যদি ফোনের সাথে কানেক্ট করেন সেক্ষেত্রে 8 দিন চার্জ থাকবে। আর যদি স্ট্যান্ড বাই ইউজ করেন, মানে শুধু ঘড়ির টাইম হিসেবে ইউজ করেন, তাহলে চার্জ থাকবে 33 দিন লেখা আছে এখানে। 33 দিন না গেলেও ধরেন 15 থেকে 20 দিন চার্জ থাকবে। এবং চার্জিং টাইম হলো 3 ঘন্টা। IP68 waterproof দেওয়া আছে। তারপরে যেহেতু কলিং ফিচার আছে আমরা ওয়াটারপ্রুফ বলবো না, এটা হলো ওয়াটার রেজিস্ট্যান্ট। যেহেতু এই যে সাইড দিয়ে স্পিকার আছে, আপনি এটাতে কথা বলতে পারবেন, ঠিক আছে, ফোনের সাথে কানেক্ট করে কথা বলতে পারবেন। এখন এখানে দেখেন কি কি ফিচার আছে, ওয়ার্কআউট আছে, তারপরে স্পোর্টস রেকর্ড আছে, অ্যাক্টিভিটি রেকর্ড আছে, ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, তারপরে বিটি কল আছে। এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, কল রিসিভ করে তারপরে কথাও বলতে পারবেন। চাইলে আপনার এখান থেকে এই যে কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্ট দেওয়া আছে, তারপরে কল রেকর্ড করতে পারবেন, মানে সকল অপশন আছে। তারপরে মিউজিক কন্ট্রোল করতে পারবেন। আপনার ফোনে মিউজিক শুনতেছেন, আপনি এইখান থেকে মিউজিক প্লে মানে চেঞ্জ করতে পারবেন। তারপরে ভলিউম কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। Heart Rate আছে, স্লিপ মনিটরিং আছে, তারপরে মেশিওর আছে, ব্লাড অক্সিজেন আছে, ব্লাড প্রেশার আছে, তারপরে ব্রিথিং এক্সারসাইজ, রিমোট ক্যামেরা, মানে আপনার ফোনের ক্যামেরাটা এখান থেকে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। তারপরে ওয়েদার, অ্যালার্ম আছে, word clock, stop watch, timer, এখান থেকে ক্যালকুলেটর সহজে হিসাব করতে পারবেন। মানে আপনার ফোন বের করা লাগবে না, ক্যালকুলেটরও লাগবে না, সরাসরি ঘড়ির মাধ্যমে ক্যালকুলেটর হিসাব করতে পারবেন। ফাইন ফোন আছে, মেসেজিং আছে। মেসেজিং মানে হলো আপনার ফোনের যত নোটিফিকেশন আছে সকল নোটিফিকেশন আপনি মেসেজের এখানে দেখতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টিকটক, মানে যত নোটিফিকেশন আসবে এখানে ঢুকলে আপনার নোটিফিকেশনগুলো, ফোনের নোটিফিকেশনগুলো ঘড়িতেই দেখতে পারবেন। তারপরে ফ্ল্যাশ লাইট আছে, এই সেটিংয়ের ভিতরে আরো অনেক অপশন আছে, দেখেন সকল অপশন আছে। এখান থেকে আপনার সবকিছু যেভাবে আর কি লাগে, আপনি চাইলে এখান থেকে যদি ব্রাইটনেস আর একটু বাড়িয়ে কমিয়ে নিতে চান, এই যেখানে ব্রাইটনেস আছে, ব্রাইটনেস আপনার চাইলে একটু কমিয়ে নিতে পারেন, এই যে এখান থেকে চাইলে একটু বাড়িয়ে নিতে পারেন, যার যেভাবে লাগবে সেভাবে ব্রাইটনেসটা কমিয়ে বাড়িয়ে নেবেন। তারপরে এই যে এখানে যদি শর্টকাট ভাবে চান, এই যে এখান থেকে আরো দেখেন শর্টকাট ভাবে অনেক অপশন দেওয়া আছে, সাইলেন্ট করে রাখতে পারবেন, রিং অবস্থায় রাখতে পারবেন। এখানে এই যে ব্রাইটনেস শর্টকাট আছে। তারপরে এই যে আরেকটা সেন্সর আছে, এই যে এটা হলো আপনার যখন হাতটা এভাবে চোখের সামনে আনবেন তখন কিন্তু সেন্সর জ্বলবে, ঠিক আছে। এই অপশনটা অনেকেই খুঁজে পান না, অপশনটা কিন্তু এই যে মাঝের এটা হলো এই অপশনটা, ঠিক আছে। তো চমৎকার একটা স্মার্ট ওয়াচ দেখেন, সুন্দর দেখতে, কিন্তু ডিসপ্লেটাও খুবই বড় এবং কার্ভের মধ্যে দেখতেও খুবই সুন্দর লাগতেছে। এবং আপনি এই বেলটা আমরা একটু লাগিয়ে দেখি, এই বেলটার একটু সৌন্দর্যটা আপনারা দেখেন এটা কিরকম লাগতেছে। এখন আমরা এই বেলটা একটু লাগিয়ে দেখাই, দেখা যাচ্ছে বেল্ট যেহেতু দিয়েছে একটু লাগিয়ে দেখাই যে এটা আসলে দেখতে কিরকম লাগে, না দেখালে তো আসলে সৌন্দর্য বোঝা যায় না। আর এগুলো বেল্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এখানে যেহেতু অরিজিনাল একটা বেল্ট পাচ্ছেন আপনি, বেল্টের কোয়ালিটি তো অবশ্যই ভালো থাকবে। এখানে মানে একটা বেল্টও যদি আপনি এই একটা অরিজিনাল বেল্ট কিনতে চান নিম্নে 200 টাকা লাগে। তো আপনি এখানে একটা প্লাস পয়েন্ট পাচ্ছেন যে একটা বেল্ট দিয়ে দিছে। এই যে এখন দেখেন এই প্লেন বেল্টটা কিন্তু সবাই পছন্দ করে, এই বেল্টটা অনেকে পছন্দ করে আবার অনেকে পছন্দ করে না। যারা পছন্দ না করেন এই বেল্টটা তারা এই বেল্টটা ইউজ করতে পারেন, চাইলে তো এক্সট্রা ভাবে আলাদা বেল্ট কিনে ইউজ করতে পারেন, ঠিক আছে। তো চমৎকার একটা স্মার্ট ওয়াচ এবং এটার সাথে একটা কিন্তু চার্জার দেওয়া থাকবে, ম্যাগনেটিক চার্জার, এই যে 2 পিনের একটা চার্জার, এই যে 2 পিন, এই যে এটা। আর সবসময় আপনারা যারা স্মার্ট ওয়াচ বা গ্যাজেট আইটেম ইউজ করেন আপনারা সবসময় চেষ্টা করবেন একটু কম পাওয়ারের অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিতে, কারণ বেশি ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিলে ঘড়িগুলো দেখা যাচ্ছে অনেক সময় চার্জার নষ্ট হয়ে যায় অথবা ঘড়ির ভিতরে কোনো সমস্যা হয়, ব্যাটারি প্রবলেম হয়। তো কম ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিলে ঘড়িগুলো আর কি বা যে কোনো গ্যাজেটগুলো সহজে নষ্ট হয় না। তো এটা ছিল একেবারে ওরাইমোর নতুন একটা মডেল, 1 বছরের ওয়ারেন্টি সহ। এটা ওয়াচ 6 মডেল নাম্বার। আমরা এটা প্রাইসটা বলে দিই এখন। দেখা যাচ্ছে অনেকেই প্রাইসের জন্য অপেক্ষা করতেছেন যে এটার প্রাইস কত হতে পারে। এটার প্রাইসটা হলো Oraimo Watch 6, এটা প্রাইস দেবো হলো 2700 টাকা। 2700 টাকার মধ্যে এই স্মার্ট ওয়াচটা আপনারা পেয়ে যাবেন। দুইটা বেল সহ, ডিসপ্লেটাও খুবই বড়, 2.04 ইঞ্চি HD display, ঠিক আছে। এক চার্জে আপনি যদি নর্মালভাবে ইউজ করেন 33 দিন চার্জ থাকবে এবং টানা যদি ফোনের সাথে কানেক্ট করে ইউজ করেন তাহলে 7 থেকে 10 দিন চার্জ থাকবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। এবং যারা এটা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা মিরপুর ১ নাম্বার কোঅপারেটিভ মার্কেটের ৩য় তলায় ১৫ নাম্বার দোকান, মামুন ইন্টারন্যাশনাল। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।